আমি একদিন ভিডিওতে দেখলাম, ফেসবুকে দেখলাম এই বাড়ির সম্বন্ধে। এই বাড়ির সম্বন্ধে ছোটবেলা থেকে আমার অভিজ্ঞতা আছে, এদের কেউ নেই, এরা স্বামী স্ত্রী দুজন, এবং এখন বর্তমান যা বয়স হয়ে গেছে, মানে কর্ম করে খাওয়ার মতো উপায় নেই। তো ভিডিওতে দেখে আমার একটু নিজেরই খারাপ লাগলো। তা আমি নিজে মনে ইচ্ছা যে না, আমি কিছু ওনাকে সাহায্য করলে আমি মন থেকে খুব আনন্দ পাবো এবং খুশি হবো। এই জন্য আজকে কিছু বাজার টাজার করে নিয়ে এসে দিলাম, দাদা বৌদিকে দিলাম, যাতে ওনারা খেয়ে দিয়ে আমাকে আশীর্বাদ করতে পারে।
খুশি হবো কি বাবু?
যাই হোক, জেঠু জেঠিমা খুশি তো?
আপনারা খুশি তো?
হ্যাঁ খুশি বাবু, হ্যাঁ খুশি। তুই ভালো হ, আরো ভালো হ, আমি আশীর্বাদ করতেছি, ভালো হ।
সমস্যা হলে এই বিষয়টা আছে, বিষয়কে বলবেন, যতটুকু পারি আমার তরফ থেকে আমি সেটুকু করবো।
হুম, দাদু তো এই যে ভিডিওটা দেখার পরে।
আমি ভিডিওটা দেখার পরে, এইটা ছবিটা দেখার পরেই আমার মনে কেমন লাগলো যে আমি এত দুস্থ লোক এখানে থাকতে আর আমি কিছু করতে পারবো না। তাই আমি চিন্তা করলাম, চিন্তা করে যে মনের সঙ্গে বুঝে ফ্যামিলি, আমার ফ্যামিলি সবার সঙ্গে বললাম, বললে সবাইকে বললো যে যাও দিয়ে আসো, যতটুকু পারো তুমি ওদেরকে সাহায্য করো। আমি এটা দান করি নি, কিন্তু এটা আমি সাহায্য করলাম,
হ্যাঁ
হুম।
মানে আমি আপনাদের ফ্যামিলি মেম্বারের মতো হয়ে, সদস্য হয়ে আমি আপনাদেরকে এটা দান করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই শাড়িটা পরবেন, এটা
চালের বস্তাটা এখানে সামনে রাখবি নাকি?
রাখার জন্য এই বাটনটা প্যান্ট, গামছা আর গেঞ্জি আছে।
ঘর দুয়ার সব ভাঙা, জানিস এমন অবস্থায় পড়ি তুই, এখন কি করবো?
হ্যাঁ, তেলগুলো সব মুড়ি, মুড়ি খাবেন, কোটা রাখছি এটা। হ্যাঁ, মুড়ি খাওয়ার কোটা, মুড়ি, জিরা, হলুদ সব আছে। হ্যাঁ, বিস্কুট, চিনি পাতি, এটার মধ্যে মুড়িটা খাবেন। বিস্কুট যারা জিরা আছে।
শরবত বলে বানাতো বৌমা।
হ্যাঁ, ওই যে মা, এই যে এটা জল না।
হ্যাঁ আপনি ভালো।
আপনাদের মতন দিতে পারিনি, আপনাদের মতন দিতে পারিনি,
হ্যাঁ হ্যাঁ জানি জানি, এগুলাকে নিয়েই তো আমার সমস্যা বেশি।
রাস্তা হাঁটতে পারিনি।